হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করেন, বালা আছেন নি? আমি তো বালা আছি আলহামদুলিল্লাহ। তো তালের সিজন যাইতেছে গিয়ে, আমি এখন পর্যন্ত তালের কোনো পিঠা বানাইছি না। তো আজকে আমি বানাইমু অনেক বেশি মজাদার তালের কেক। তো তালের কেক বানাইবার লাগে আমি নিছি দুই কাপ তালের রস আর নিছি দুই কাপ চাউলের গুঁড়ি। তো এখন তালের রসের সাথে চাউলের গুঁড়িটারে আমি ভালোভাবে মিশাই নিতেছি। তো আমি অল্প অল্প করে মিশাইতেছি। আর আমি এখানে ব্যবহার করছি শুকনা চাউলের গুঁড়িটা। আপনারা চাইলে এখানে ভিজা চাউলের গুঁড়িটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, কেক দুইটাতেই পারফেক্ট হয়। তো এখন আমি দিতেছি দুই কাপ চিনি, আর দিছি একটা ডিম, আর দিছি এক চামচ বেকিং পাউডার, আর দিছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ব্যাটারটারে সুন্দর করে মিক্সড করে নিমু। কোনো রকম দানা দানা থাকলে হইতো না, দানা দানা থাকলে কেকটা সফট হইতো না। তো আমরা যেরকম কেকের ব্যাটার বানাই এটাও ঠিক এরকমটাই বানানি লাগবো। তো এই তো দেখতেছেন আমি ভালোভাবে মিশাই নিছি। আর এখন অল্প একটু পানি দিছি, কারণ আমি তালের রস যখন লইছি তখন আমি কোনো রকম পানি ব্যবহার করছি না। তো এখানে পানি না দিলেও হয়, এটা নির্ভর করে হইল গিয়ে ব্যাটারটা কতটুকু ঘন বা পাতলা হয়েছে। তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে আবার একটু পাতলা করে নিলাম। তো এই তো এখন আমি ভালোভাবে মিশাই নিছি। এখন আমি এটা রেখে দিব সারা রাতের লাগিয়ে ডাইকে। আর এই যে নারকেলটা আছে এটা এখন আমি দিতাম না, দিমু এটা সকালবেলা। তো এই তো সকালবেলা দেখতেছেন আমি ব্যাটারটা কি সুন্দর ফুলছে আর অনেক সফট হইছে। এটা কিন্তু মানে চার পাঁচ ছয় ঘন্টা এরকম এর সময়ের লাগে ডাইকে রাইখা দিতে হইব, নাইলে সফট হইতো না কেকটা। এখন আমি দিছি নারকেল, নারকেলটা দিয়ে ভালোভাবে আমি মিশাই নিতেছি। নারকেলটা দিলে অনেক মজা হয় কেকটা। আপনারা চেষ্টা করবেন নারকেলটা দিবার, আর নারকেলটা না দিলেও কিন্তু এটা খাইতে অনেক বেশি মজা হয়। আর আমি এখন একটা বাটির মাঝে তেলটা ব্রাশ করে নিছি, তেল ব্রাশ করে এখন আমি দিছি ব্যাটার, ব্যাটার দিয়ে এটার উপর দিছি নারকেল, নারকেলটা দিছি দেখতে একটু সুন্দর লাগবো। আর কিশমিশটা দিলে আর বেশি সুন্দর হইতো, কিন্তু কিশমিশটা দিতে ভুলে লাইছি। তো যাই হোক, এখানে আমি ছোটো ছোটো দুই তিনটা বাটি নিছি, বাটির মাঝে আমি দিলাম আর কি কেক দিয়ে। এখন আমি এটা একদম সমান সমান করছি না, কারণ হয়েছে এটা একটু ফুলবো। তো এই তো এখন আমি এখন এটারে স্টিম করবার লাগে নিয়ে আইছি। আমি আজকে রাইস কুকারের মাঝে করবো এটা, চুলার মাঝেও করতে পারবেন আপনারা যে কোনোভাবে। আর আমি এখন রাইস কুকারেই করতেছি। তো এই তো দেখতেছেন, আর আমার রাইস কুকারের <laughs> ডাকনাটা ভাঙ্গা, হাত থেকে হইরা ভাঙ্গে গেছিল গিয়া। তো যাই হোক, এখন আমি আমার এটা সিদ্ধ হয়ে গেছি গিয়া। এখন আমি একটা কাঠি দিয়ে দেখতেছি যে ভিতরটা খাসা রইল কিনা। তো দেখলাম যে না, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নামাই নিছি। তো দেখুন কি সুন্দর কেক হয়েছে আমার, আর খাইতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তাই তো দেখতেছেন আমি সবটা কেক নামাই নিতেছি। আর আমি কিন্তু অনেকটাই বানাইছি কেক, আর এখানে মাত্র তিনটা আপনার সাথে দেখাইলাম আর কি, কিন্তু আরও তিন আরও ছয়টা পিঠা আরও হয়েছে আমি যে পরিমাণ নিছি আর কি।
তখন আমি আপনারা খাইটা দেখাইতেছি কীরকম হয়েছে। তা আশা করি আপনার কাছে কেকটা খুবই ভালো লাগবো। একদিন আপনারা বানাইয়া ট্রাই করে দেখুন, আর যারা বানাইছেন তারা তো জানেন অনেক বেশি মজা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।